দূর থেকে দেখে কি ভাবছেন, ডিজনিল্যান্ড? না না, ডিজনিল্যান্ড নয়, এটা hooghly জেলার একটি প্রাচীন ঐতিহ্য হংসেশ্বরী মন্দির।
এখন আমরা চলে এসেছি হংসেশ্বরী মন্দিরে। এই হংসেশ্বরী মন্দিরটা বাঁশবেড়িয়া পৌরসভার অন্তর্গত। বাঁশবেড়িয়া স্টেশন থেকে বা ব্যান্ডেল স্টেশন থেকে আরামসে আপনারা টোটো বা অটো করে এই মন্দিরে চলে আসতে পারেন। এই মন্দিরটি ভেতরে আমরা ভিডিও করে ভালো করে আপনাদেরকে দেখাবো, ভিডিওটার সাথে থাকুন।
রাজা নৃসিংহদেব 1799 খ্রিস্টাব্দে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। তার মৃত্যুর পর 1814 খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী শঙ্করী এই মন্দিরের নির্মাণ কাজ সম্পন্ন করেন। মন্দিরে 13টি রত্ন ও মিনার রয়েছে, প্রতিটি প্রস্ফুটিত পদ্মের ন্যায়। মন্দিরের গর্ভগৃহের উচ্চতা প্রায় 70 ফুট। গোলাকার বেদির ওপর পাথরে নির্মিত শায়িত শিবমূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের ওপরে দেবী হংসেশ্বরীর মূর্তি নির্মিত। দেবী মূর্তি নীলবর্ণা, ত্রিনয়না, চতুর্ভুজা, খড়গধারিণী, নরমুণ্ডধারিণী। রামেশ্বরের পুত্র রঘুদেব, রঘুদেবের পুত্র গোবিন্দদেব, গোবিন্দদেব আর হংসেশ্বরী দেবীর একমাত্র পুত্র নৃসিংহদেব। এই নৃসিংহদেব তার মায়ের নাম অনুসারেই এই হংসেশ্বরী মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। তিনি স্বপ্নাদেশ পেয়েছিলেন। তার মায়ের মৃত্যুর পর তার মাকে একদিন তিনি স্বপ্নে দেখেছিলেন, তারপরেই এই মন্দির তিনি প্রতিষ্ঠা করেন। যোগশাস্ত্র মতে ষটচক্রভেদে আমাদের শরীরের সুষুম্না কাণ্ডকে কেন্দ্র করে 5টি নাড়ি রয়েছে: ইরা, পিঙ্গলা, সুষুম্না, ব্রজাক্ষ, চিত্রিণী। এই সুষুম্না কাণ্ড বরাবর রয়েছে 7টি চক্র, যা সকল শক্তির আধার। নৃসিংহদেব মানব শরীরের এই কুলকুণ্ডলিনী তত্ত্বকেই মন্দিরের স্থাপত্যের মাধ্যমে তুলে ধরেছেন।
পাঁচটি নারীর প্রতীক হিসাবে এই পাঁচতলা বিশিষ্ট মন্দির তৈরি করা হয়। হংসেশ্বরী মন্দিরের ঠিক পাশেই রয়েছে অনন্ত বাসুদেব মন্দির। নৃসিংহদেবের পিতা 1679 খ্রিস্টাব্দে এই মন্দির তৈরি করেছিলেন। শোনা যায় রবীন্দ্রনাথ এই মন্দিরের টেরাকোটার কাজ দেখে বিমোহিত হয়েছেন এবং শান্তিনিকেতনে ফিরে গিয়ে নন্দলাল বসুকে পাঠিয়েছিলেন এখানকার টেরাকোটার কাজের চিত্র এঁকে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু এই মন্দির খুব তাড়াতাড়ি অনেকটা ক্ষয়প্রাপ্ত হয়। সেই দেখে নৃসিংহদেব শুধু ইট নয়, পাথর দিয়েও হংসেশ্বরী মন্দির নির্মাণের পরিকল্পনা করেন। উত্তরপ্রদেশের চুনার থেকে পাথর আনা করিয়েছিলেন এই মন্দিরের জন্য এবং রাজস্থান থেকে শিল্পী এনেছিলেন। দুটি মন্দিরই এখন ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের আন্ডারে। পরিশেষে এটুকু বলতে পারি, আমরা যে ধরনের মন্দির সাধারণত সবসময় দেখি, এই মন্দিরের স্থাপত্য সম্পূর্ণ অন্য ধরনের, যা আপনার দৃষ্টি আকর্ষণ করবেই। এর এই স্থাপত্যের কারণেই দেশ বিদেশ থেকে বহু দর্শক এখানে আসেন।